লতিকচু চাষের ক্ষেত্রে অনেকেরই গাছের পাতার কালারটা নষ্ট হয়ে যায় গাছের ফলনগুলো কমে যায় আবার দেখা যায় প্রত্যেকটা গাছ থেকেই একাধিক মাথা চলে আসে সেক্ষেত্রে কিন্তু ফলনের মাত্রাটাও কমে যায় আসলে যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন বা একেবারে দশ মাস পর্যন্ত ফলন পাবার জন্য কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে যাবতীয় সকল কিছুই আমরা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সুতরাং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং যদি লতিক চাষ করতে চান অথবা চাষের পরিকল্পনা থেকে থাকে আর নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই একেবারে হানড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারবেন আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শটা তো থাকছেই আমরা চারাগুলো ডেলিভারি করতেছি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসি আর এরকম সমস্যা যাদের আছে তাদের কাছ থেকে ফলন পেতে গেলে অবশ্যই গাছ থেকে ওর বা বর্ধিত অংশগুলো ভেঙে